নির্বাচিত হইলে বা নোয়াখালীটাকে গিলে খাওয়ার কোনো সুযোগ নাই। বারো তারিখ আপনারা রাতের আধারে পাঁচশো টাকা খাইয়া যাকে ভোটটা মারি দিবেন, তারা সারা বছর কষ্ট দিবে, তারা সারা বছর আপনাদেরকে জাহান্নামের আগুনে জ্বলাবে। আল্লাহর কসম, আমার মৃত মা বাবার কসম করে বলছি, পবিত্র কোরআনে হাত রেখে যে আমার এমপির ভাতাটুকু আমি আবারও আপনাদেরকে এই প্রতি অসহায় দুটি থানার মধ্যে আমি দিয়ে বিতরণ করে দিয়ে, এবং আমি এটাও ঘোষণা করছি মহান আল্লাহকে সাক্ষী রেখে যে কোনো ধরনের টেন্ডারবাজি, দুর্নীতি, চাঁদাবাজি এই ধরনের কাজ তো দূরের কথা, আমার প্রতি মাসের যে আল্লাহ যদি আমাকে এমপি করায়, প্রতি মাসের যে সম্মানী এমপি সাহেবের যে বেতনটা এই দুই আসনের সবচেয়ে গরিব মানুষের মধ্যে আল্লাহকে সাক্ষী রেখে আমার মরহুম বাবা মায়ের নামে কসম করে আমি বলছি আমি সেটা দিয়ে দেব। একটি মাসের এমপির বেতন কিংবা ভাতা আমি আমার বাসায় নেব না।
আসসালামু আলাইকুম, ইটালি থেকে আমি সুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে একজন মানবিক মানুষের গল্প নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। আপনারা আমরা যারা পচাকলা মানুষদেরকে দেখে দূর থেকে আফসোস করি কিংবা পকেটের দশ টাকা পাঁচ টাকা দিয়ে তাদেরকে সাহায্য করি, অথবা আল্লাহর কাছে দুহাত তুলে যাদের জন্য দোয়া করি, আল্লাহ এই পচাগলা মানুষটাকে তুমি সুস্থ করে দাও। এতক্ষণ যার ভিডিওটি দেখলেন তার কথাগুলো আরো শুনবেন, তবে শোনার আগে আপনাদেরকে বলছি, এই মানুষটা কি করেন জানেন? হয়তোবা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। এই মানুষটা সেই সকল পচাগলা মানুষদেরকে রাস্তা থেকে তুলে নিয়ে তাদেরকে চিকিৎসা দিয়ে থাকেন, তাদেরকে চেষ্টা করে তাদেরকে পুনরায় সুস্থ করে তোলার। সুস্থতা একমাত্র আল্লাহ তাআলার দান। মানুষের সুস্থতা যে কত বড় নিয়ামত সেটা যেই ব্যক্তি অসুস্থ সেই ব্যক্তি বুঝে, কিন্তু যেই ব্যক্তি সুস্থ আছি আমরা আমরা এতটুকু বুঝবো না। তো যাই হোক, বাই the way যে কথাগুলো আপনাদেরকে বলছি, এই মানুষটার একটা পরিচয় আছে। এই মানুষটা হলেন একজন মানবিক পুলিশ অফিসার। হাতের পাঁচটা আঙ্গুল যেরকম একরকম না, প্রত্যেকটা পুলিশ কিন্তু একরকম না। ভালো মন্দ সব জায়গায় আছে এবং সব পৃথিবীতে যেখানেই যাবেন না কেন ভালো মন্দ সব জায়গায় আছে, রাইট কিনা? তো সেই জায়গা থেকে আপনাদেরকে বলবো, আপনারা আমরা যারা মানবিক মানুষগুলো রয়েছি, আমরা হয়তোবা তার সাথে গিয়ে সাহায্য করতে না পারলেও আমরা এই ভিডিওটি শেয়ার করে নোয়াখালীর পাঁচ আসনের প্রত্যেকটা মানুষের কাছে আমরা এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবো, যাতে এই ব্যক্তিকে, এই শকত ভাইকে আপনার এবারের মতো একটা সুযোগ দিয়ে দেখে। দেখেন, আমরা মানুষকে সাহায্য করি, আমরা মানুষকে দান করি, কিন্তু এই যে মানুষটা স্বপ্ন এবং আশা নিয়ে মনে বড় এবারের মতো ইলেকশনে দাঁড়িয়েছে, যদি এই মানুষটা একবার সংসদে যেতে পারে ইনশাআল্লাহ, তাহলে এই মানুষটার কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন সর্বশেষ যে মানুষটা কি করবে পচাগলা যে সকল বেহুশ মানুষরা আছে তাদের জন্য। ভাই, একটা কথা কি জানেন, যারা বেহুশ মানুষ আছে রাস্তায় পচে গলে আপনার শেষ হয়ে যাচ্ছে, তারা অন্য কেউ না, তারা হয়তোবা আপনার বাবা কিংবা আমার বাবা মা কিংবা আপনার বাবা মা, হয়তোবা আপনার ভাই বোন, নয়তো আমার ভাই বোন, কারো না কারো রক্তের সাথে রিলেটিভ তো আছেই, আছে কি আছে না? কারো না কারো রক্তের সাথে সম্পর্ক আছে কিংবা নাই বলেন?
অবশ্যই আছে। তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব যে সম্পূর্ণ ভিডিওটি দেখেন আর না দেখেন, এই ভিডিওটি শেয়ার করে সেই সকল যে সকল যেখানে তিনি দাঁড়িয়েছেন, এবার কলম মার্কায় তিনি দাঁড়িয়েছেন, আমি বলে দিই আপনাদেরকে কলম মার্কায় আপনারা নোয়াখালীর ভাইয়েরা বোনেরা যারাই আছেন, বাবারা মায়েরা বোনেরা ভাইয়েরা যারাই আছেন, আপনারা যারা আপনারা ভোট দেওয়ার উপযুক্ত হয়েছেন, যারা এবারে ভোট দিবেন কিংবা বিগত বছর থেকে গুলা থেকে দিয়ে আসছেন, এবারের মতো এই শওকত ভাইকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন। বিএনপি, আওয়ামীলীগ, জামাতইসলাম এবং যে কোনো দলই বলেন না কেন, আসুক আর না আসুক, কিংবা আপনি আমি কাকে ভোট দেবো না দেবো সেটা আমাদের মনেরটা মনে আছে, কিন্তু এই মানুষটাকে যদি আপনারা ভোট দিয়ে সেই আসন থেকে জয়যুক্ত করতে পারেন, আমি মনে করি বাংলাদেশের তামাম বাংলাদেশের যেই প্রত্যেকটা মানুষের জয়যুক্ত হবে। আমরা যারা মানবিক আছি, আমরা যারা মানুষকে দেখে আফসোস করি, যে সকল পচাগলা মানুষদেরকে দেখে, সেই সকল মানুষদের জন্য উপকার এবং কাজে আসবে। মানবিক কাজ করতে হলে যে নিজে থেকে করতে হয় না, আপনারা আমরা যদি এই ভিডিওগুলো শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিই, এইটাই কিন্তু সবচেয়ে বড় একটা মানবিক একটা কাজ করা হবে। আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে বললাম, এখন আপনারা এই বিবেচনা করবেন বিবেচনা করবেন যে এই মানুষটাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন কি করবেন না। আপনাদের কাছে অনুরোধ অনুরোধ থাকবে, হাত জোর করে অনুরোধ করছি। আমি একজন ইটালি প্রবাসী, আমার মতো অসংখ্য প্রবাসী ভাই বোনেরা আছে যারা কিনা এই মুহূর্তে প্রবাস থেকে ভিডিওগুলো দেখে এবং এই মানুষটার ভিডিও দীর্ঘদিন যাবৎ দেখতেছে। হয়তোবা ইলেকশনে কিংবা অনেকেই আছে যারা কিনা টাকা পয়সার লোভে এবং ক্ষমতার লোভে, ক্ষমতার জোরে তারা ইলেকশন করে থাকে, কিন্তু এই মানুষটা তাদের মতো না, তাদের মতো না। এই মানুষটা একেবারে ভিন্ন এবং ব্যতিক্রম। এবং এই মানুষটার যে কথা, সে কথাগুলা আপনারা শুনে দেখেন। হয়তোবা আমি জানি আজকে হয়তোবা ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে।
আমি আমার ঘর এখনো করিনি। যতদিন পর্যন্ত কবিরহাট কোম্পানিগঞ্জের কোনো মানুষ গৃহহীন থাকবে, একজন এমপি হিসাবে আমি ঘর করব না। এবং বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত রাস্তার পচা গলা বেওয়ারিশ মানুষদের একটি বেওয়ারিশ হাসপাতাল, মেডিকেল কলেজ কিংবা স্থাপনা কিছুই হয়নি। সরকার কিংবা বেসরকারিভাবে কেউ এগিয়ে আসেনি। সব তেলের মাথায় শুধু তেল দিতে আসে, কোনো গ্রুপ অফ কোম্পানিও এগিয়ে আসে নাই। এই নোয়াখালীতে কথা দিয়ে যাচ্ছি, সংসদ থেকে পদত্যাগ করে চলে আসব, আর না হলে এই বাংলার মাটিতে বেওয়ারিশদের জন্য, সারা বাংলাদেশের বেওয়ারিশ মানুষদের জন্য একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ স্থাপন করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা শুধু একটু দোয়া করুন, পাশে থাকুন। আওয়ামীলীগ, জামাত, বিএনপি, জাসদ, বাসদ, এনসিপি সবাই আমার ভাই, সবাইকে আমি ভালোবাসি, কারোর সাথে আমার দ্বিমত নাই, প্রত্যেকের জন্য দোয়া করি। কিন্তু আওয়ামীলীগ, বিএনপি, জাসদ, এনসিপি কেউ যদি এই একটা আসন নাও পায়, ওনাদের কিচ্ছু আসে যায় না, তারা সংস্কার গঠন করতে পারবে। কিন্তু আমি যদি একটা আসন পাই, বাংলাদেশের সকল বেওয়ারিশ মানুষ জিতে যাবে। বাংলাদেশের সকল রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, তাদের একজন প্রতিনিধি, সকল প্রবাসী ভাই, আপনাদের মনের কথা বলার জন্য একটা মানুষ অন্তত এই মহান সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারবে। এবং আমি কথা দিয়ে যাচ্ছি, আমার কোনো অন্যায় আচরণের জন্য আমার বাবা মা সহ আমাকে নিয়ে আপনারা গালি দিতে পারবেন, কিন্তু কোনো সংসদ সদস্য তো দূরের কথা, এমপিতে দাঁড়াইছে এরকম হেভিওয়েট কোনো প্রার্থীর নামে যদি এখন নির্বাচনের আগে আপনি একটা কথা বলেন, আপনার মুখ ভোতা করে দেওয়ার মতো অনেক লোক আশপাশে ঘুরতেছে। তাই আমি জীবন দিতে আসছি, এই শওকত মাত্র এক হাজার ভোট পেলেই যথেষ্ট, আর দরকার নাই। ভাববো আমাকে মানুষ ভালোবাসে, আমার এত ভোটের দরকার নাই। যদি এক হাজার ভোটও দেন আমি খুশি মনে চলে যাব। আর যদি আমাকে জয়যুক্ত আপনারা করেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে মহান আল্লাহকে সাক্ষী রেখে এই জেলা প্রশাসনের দরজায় দাঁড়িয়ে বলছি, একজন ভিক্ষুক এই জেলা প্রশাসনের ভিতরে সরাসরি কথা বলতে পারবে, একজন রিক্সাওয়ালা, একজন ঠেলাগাড়িওয়ালা এই প্রশাসনে সরাসরি ঢুকতে পারবে। এখানে ভয়ে কেউ আসতে চায় না। আমি আমার জীবন দিয়ে হলেও আমি আমি ওয়াদাবদ্ধ, এই আল্লাহকে সাক্ষী রেখে আমার মৃত মা বাবার নামে কসম করছি, যদি আমাকে আপনারা জয়যুক্ত করার চেষ্টা করেন, আমি আমার জীবন দিয়ে আমি আমার এই সম্পূর্ণ অর্জনটুকু আপনাদেরকে আমি বুঝিয়ে দিতে চাই। তাই দেশের বাহিরের যারা আছেন, দয়া করে আপনাদের পরিবারের যারা আছেন তাদেরকে বলেন, আমার কোনো হুন্ডা গুন্ডা পান্ডা কিছুই নেই। আজকে অনেকে পাজারু গাড়ি নিয়ে আসছে নমিনেশন পেপার দাখিল করতে। আমি এসেছি শুধুমাত্র এই পাঞ্জাবিটা আমার নতুন, এবং এই যে জুতা দেখতেছেন, এই জুতাগুলো ছিঁড়ে যাওয়া পর্যন্ত আমি আরেক জোড়া জুতা ক্রয় করি না। যখন এটা ফেলে দেওয়ার মতো হয় তখন আমি আরেক জোড়া জুতা ক্রয় করি। এবং আমাকে আপনারা নির্বাচিত করলে আমার ওই অবস্থাটুকুই থাকবে। আমার দুটি প্যান্ট, একটি কালো একটি নীল, এই দুটি প্যান্ট যখন পর্যন্ত না ছিঁড়ে তখন পর্যন্ত আমি আরেকটা কিনি না। আমার কোনো ধরনের বিলাসিতার সুযোগ নেই। আমি রাতে সবজি খাই, ভাত খাই না। নির্বাচিত হইলে বা নোয়াখালীটাকে গিলে খাওয়ার কোনো সুযোগ নাই। আমার আত্মীয় স্বজনকে, কাউকে ওই উপজেলা চেয়ারম্যান, কাউকে চেয়ারম্যান, কাউকে মেম্বার, কাউকে জেলা পরিষদের কাউন্সিলর, এগুলো করার আমার কোনো সুযোগ নেই। আমার কোনো আত্মীয় স্বজন নেই যাকে আমার বসাইতে হবে। আপনারা দয়া করে এই কাজগুলো করবেন না, কারণ এখনো অনেক সময় হাতে আছে। যারা দুয়ার খুলে ঘুমাতে চান, দয়া করে একটু সুযোগ দিন আমাকে। আমি কথা দিয়ে যাচ্ছি, আপনারা দরজা খুলে ঘুমাতে পারবেন। কোনো দলীয় নেতাকর্মী চাঁদাবাজ আপনাদের কাছে যাবে না। আর মাত্র অল্প কয়টা দিন আছে। বারো তারিখ আপনারা রাতের আধারে পাঁচশো টাকা খাইয়া যাকে ভোটটা মারি দিবেন, তারা সারা বছর কষ্ট দিবে, তারা সারা বছর আপনাদেরকে জাহান্নামের আগুনে জ্বলাবে। মনে রাখবেন, অতীতে যে সমস্ত লোকজন কথা দিয়েছে তারা কিন্তু ভবিষ্যতে আস্তে আস্তে তারা আবারও আগের মতো হয়ে যাবে। কারণ আগে অনেকে আমরা দেখেছি আওয়ামীলীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ যারা ডিম চুরি করতো তারা মুরগি চুরির আশা বসে আছে। তো ইনশাল্লাহ আপনারা শুধু একটু সুযোগ দেন আমাকে, একবার সুযোগ দেন, আমি আমার জীবন দিয়ে হলেও আমি প্রমাণ করে যাব আমার কাজ। আপনারা নোয়াখালী পাঁচ আসন, সংসদীয় আসন দুশো বাহাত্তর, নোয়াখালী, কবিরহাট, কোম্পানিগঞ্জ এবং তৎসংলগ্ন সম্ভবত জায়গার নাম হচ্ছে নেয়াজপুর এবং অশ্বদিয়া, এই জায়গার মানুষরা যদি একটা বার আমাকে একটু সুযোগ দেন ভাই, আল্লাহর কসম, আমার মৃত মা বাবার কসম করে বলছি, পবিত্র কোরআনে হাত রেখে যে আমার এমপির ভাতাটুকু আমি আবারও আপনাদেরকে এই প্রতি অসহায় দুটি থানার মধ্যে আমি দিয়ে বিতরণ করে দিয়ে অ্যাম্বুলেন্স সার্ভিস, দুটি অ্যাম্বুলেন্স দুটি থানায় চব্বিশ ঘন্টা ফ্রি অফ কস্টে দেওয়া হবে। দুটি দোকান দুটি জেলায় থাকবে, গরিব মানুষরা বিনামূল্যে সেখান থেকে যাতে ওষুধ নিতে পারবে। আমি সোন নয়, একজন এমপি ইচ্ছা করলে দশটা দোকান ফ্রি দিয়ে দিতে পারে। তাই আমার কোনো আত্মীয় স্বজন, বডিগার্ড, হুন্ডা পান্ডা গুন্ডা, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা খরচ করার মতো অবস্থা নাই। তাই দয়া করে যদি রাস্তার মানুষগুলোকে জিতাতে চান, বেওয়ারিশ মানুষগুলোকে জিতাতে চান, তাহলে আপনারা আমার প্রতি এই আস্থাটুকু রাখবেন। এই মনোনয়ন আজকে দাখিল করেছি, মাননীয় ডিসি মহোদয় সেটা গ্রহণ করেছে। আমার প্রতীক হচ্ছে কলম। বারো তারিখ আপনারা একটা কলমে ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করবেন। দোয়া চাই। আসসালামু আলাইকুম।
যাই হোক ভাই, আপনারা অনেক কথাই শুনলেন, আর এখন আপনারাই বিবেচনা করবেন যে আপনারা কি করবেন এই মানুষটাকে নিয়ে। শেয়ার করবেন নাকি এই মানুষটাকে যারা নোয়াখালীর আসনের পাঁচ আসনের যারা রয়েছেন তারা এই মানুষটাকে জয়যুক্ত করে এবারের মতো একটা সুযোগ দিয়ে দেখবেন। আমি মুসলমান মুসলিম হিসাবে বরাবর মতো আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন ঠিক করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকুন। দেখা পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।